দিনী ভাই হিসাবে দাবি করিয়া কইয়ার কথা আনাইন তোর পয়েন্ট একটু বুঝিয়া যাক। কারণ আমার পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা একটা কথা কইতা, বাবা হল রে ইমান লুটেরা ডাকাইত হল বার হইব, মানুষের ইহুদি খ্রিস্টান হলে টেকা দিয়া মানুষের ইমান নষ্ট করার লাগি বাজারও ছাড়িয়া দিব। আন্দাজে যেসাগুল লোক ধরিও না, নিজের বেইমান বানাইও না। আশা করি কই, আমরা তো সিলেটের মুসলমান, আল্লাহর অলিয়ে কইতা বলে আমার সিলেটের মুসলমান কোন সুজা সাজা মুসলমান, যে গাই দেখো গাই বান্ধব কি আন্দাজে সোয়াত লাগিছে, এটা একটু খেয়াল করি চলুন জানো। যেসা গিয়ে এসা কইল আর এখানে লোক ধরিয়াও যেন লগালে যখন যান কই যাই মাম। হ্যাঁ যুবক বন্ধু হল বই না নিরে কোরআন শরীফের আয়াতে কিতাব প্রমাণ করে। আল্লাহ আস্তে একটু মাতুক আমার লোকে। আল্লাহ কইলা, হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যে সময় ইব্রাহিম আলাইহিস সালাম তান ছেলে ইসমাইল রে নিয়া কাবা ঘরের ওয়াল উঠাইছিল। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এই কথা খান খার মাতকা কিতা কর্তা? নবীয়ে স্মরণ কর্তা। দয়া করে কোকা, নবীয়ে কিতা কর্তা? আমরার বাসা কইলে কইম নবীরে আল্লাহ কইরা নবী মন করুকা, নবীরে আল্লাহ কিতা কইরা? ও নবী আপনি মন করুকা ও সময় কুর কথা যে সময় ইব্রাহিম নবী তান ছেলে ইসমাইল রে লইয়া কিতা বানাইছলা? আল্লাহর ঘর। কোকা কিতা বানাইছলা? মাশাআল্লাহ। তাইলে বুঝা গেল মন করতে হইলে সেই সময় নিশ্চয় এই তাহা লাগবো। মাতলা না ভাই, আমি না আগে কইছি বা সাহেব, আমি সভাপতি সাহেবরে উঠে কই বলে আপনি হোক একটু মনে করুক, আমি পয়লা যেটুকু বইছিলাম তিন ভাগের এক ভাগ আসলাম মানুষ, এখন আল্লাহ দিলে প্যান্ডেল ভরি গেছেন। তে বুঝা গেল যে তানি বিষয়টা পয়লা তনে মনে থাকার কথা। বাস্তবতার খাতিরে জবাব দেখ, মনে থাকার কথা নাই নি? মনে থাকার কথা। তাইলে এই সময় তাই উপস্থিত মাতলা না উপস্থিত আসলা। ইব্রাহিম আলাইহিস সালামে যে সময় কাবা বানাইছলা এই সময় আমার নবী কই? প্রশ্ন করো কুরআন শরীফ সিরতর কিতাবে প্রমাণ করে আমার নবী দুনিয়ায় তাইবার, আমার নবী দুনিয়ায় তাইবার প্রায় 4000 বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় আসলা। সুবহানাল্লাহ। অনেক বাড়িতিয়া কইবা ভাই, আমার মাত বুঝইন নাই না কি তাই আমি বুঝছি না। আমার নবী দুনিয়ায় তাইবার, সরি দুঃখিত, 3000 বছর আগে আমার নবী দুনিয়ায় তাইবার 3000 বছর আগে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় আসলা। এখন যদি 3000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় তাকইন, তাইলে 3000 বছর আগে তান ছেলে ইসমাইল রে লিয়া বানাইলা গড় কাবা। আল্লাহ আজ 3000 বছর বাদে নবীরে উঠিয়া কইন, ও নবী মনে করো কিলা বাপে বুতে আমি আল্লাহর গড় ইকান বানাইছিলা।
সুবহানাল্লাহ জুড়ে কইতা না, মনে হয় জুড়ে কইবানি সুবহানাল্লাহ। তাইলে বুঝা গেল নি এই সময় আমার নবীরে মনে করার মতো ইলিম, দেখার মতো ইলিম, জানার মতো ইলিম দিসলা কে? আল্লাহর রাস্তায় হাত তুলিয়া কউক্কা, কে দিসলা? কে দিসলা? এখন যদি কোনো বড় হুজুরে আছে, একটা গাট্টা হুজুরে ইয়া যদি কইন 40 বছর বয়সে কুরআন নাজিল হওয়ার মধ্য দিয়া তিনি নবী হয়েছিলেন, আমি কইতাম না, গালিয়াইতাম না। তবে আমি কইব আমার ভাই ইমান ঠিক করুক, কারণ ইমান রইছে কিনা আমি জানি না রে ভাই। আর না বুঝিয়া কইয়া থাকলে আল্লাহ হেদায়েত করো, হেফাজত করো। আর বুঝিয়া কইয়া থাকলে ভাই সাহেব পিঞ্জিরার ভিতরে চলে বার হয়ে গেছে, কিচ্ছু করার নাই। মাত বুঝছই না? আল্লাহর ওয়াস্তে একটু লক্ষণীয় বিষয়, লক্ষণীয় বিষয়। আরো বাক্কা ফুবে দিলিয়া যাইতাম কি আপনারে, রাগ কররা না তো? কোরআন শরীফের আরেক আয়াতে প্রমাণ করে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। এই আয়াতে প্রমাণ করে, হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যে সময় আল্লাহ ফিরিস্তাগুলোর নিয়ে মিটিং করছলা, বৈঠক করছলা, আর ওই বৈঠক বা মিটিং আল্লাহ ঘোষণা করছলা ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি দুনিয়ার প্রতিনিধি বা আমার পক্ষ তনে খলিফা পাঠাইতাম চাই। এই মিটিং কোন মিটিং? মানুষ বানাইবার আগর, মানুষ তৈরি করার হাজার কোটি বছর আগে কেবল আল্লাহ ফিরিস্তা লইয়া মিটিং করছলা আর কইসলা তুমি তান রে জানাইয়ার, তোমার তান রে হুনাইয়ার, আমি আল্লাহ ইচ্ছা করছি ইন্নি জাইলুম ফিল আরদি, আমি দুনিয়ার প্রতিনিধি পাঠাইতাম চাই। তখন ফিরিস্তা উঠিয়া কইসলা কালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, তুমি কেনে আরো গুরু বানাইতাই, তোমার ইবাদতের লাগি তুমি আল্লাহ বানাইবার দরকার নাই, ইতাই মারামারি করবা, কাটাকাটি করবা, ফিতনা ফাসাদ করবা, রক্তপাত ঘটাইবা। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, যদি তোমার নাম লইবার লাগি বানাইতে চাও আমরা আছি তোমার নাম লইমু। ই যুক্তির তর্ক দিসলা খেরা ফিরিস্তা লেখারে আল্লাহরে কইসলা আল্লাহ তোমার নাম লো আল্লাহ কি বানাইবার দরকার নাই, ইটা বানাইবা তোমার নাম লো আল্লাহ কি, ইটা মাইর করবা রক্তপাত করবা। তখন আল্লাহ ফিরিস্তা আল্লাহর জবাবে চ্যালেঞ্জ দিসলা ইন্নি আলামু মা লা হক, ইন্নি আলামু লা, আমি যতখান জানি তোমরা অতখান। ই মিটিং কোন দিন হইছিল? সুজা জবাব দেখা, আদম জাত বানাইবার কত হাজার বছর আগে আল্লাহু আলম, আল্লাহ বালা জানুন, মাতইনা সাহেব হল। কিন্তু আগে দয়া করে হোক, কিন্তু কতদিন আগে আমরা জানি না। আল্লাহ কিন্তু আমার নবীরে কইরা ওয়াইজ, হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা। না বাবা, এন মনে কইলে জুড়ে হোক আল্লাহু আকবার, একবার তা জবান খুলিয়া হোক ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর শান আমি আব্দুল্লাহ দে বাড়াইতাম কিদা রে ভাই, মাথাই না। আমার নবীর মান আমি বাড়াইতাম কিদা, আমি জুড়ে ধরাইতাম কিদা? আল্লাহরে প্রশ্ন কর ভাই, ও আল্লাহ কিতা করলা, এই সময় তো তোমার নবী নাই, তো তুমি আন্দাজে কও কি নবী মনে করতা? মাছ বুঝছই না ও ভাই, অনর কিরমির মাতখান বন্ধ কর, আল্লাহর দেই বন্ধ কর, ও তারে প্যারাসিটামল দি বন্ধ কর। আফসোস, হায় হায়, কিচ্ছু হইলে মজা লাগলো না, দরিতাম নিয়ে হটা কিচ্ছে, ওই কিচ্ছে গালিয়া। আমার ভাই এখন বন্ধু এখন কোরআন শরীফের দ্বারা প্রমাণিত হয়ে যায় যে আমার নবীর আল্লাহর নবী হিসাবে, নবীর মান মর্যাদা হিসাবে আল্লাহ সৃষ্টির মূলে আল্লাহ আমার নবীরে দান করিলাইছো। সুবহানাল্লাহ। এর নবীজি ফরমাইন আল ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন, সৃষ্টির প্রথম তনে শেষ পর্যন্ত যত ইলিম আছে সমস্ত ইলিম আমার আল্লাহ আমারে দান করছো। সুবহানাল্লাহ। এর দায় নবীরে মেরাজ যাইতে সময় নবী হকলে সালাম দিছেন আমার নবীরে। কেউ কইছেন ইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিল আউয়ালিন, হে প্রথম নবী। আর বার কেউ কইছেন আখিরিন, শেষ নবী। প্রশ্ন আনেন কিতাবের মাঝে প্রথম নবী কইলা কেনে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আখের আইলা, তে প্রথম কি? বলে সৃষ্টির দিক তনে মর্যাদার দিক তনে সর্বপ্রথম আল্লাহ যারে নবী হিসাবে ঘোষণা করছিল এই নইলা আমার নবী। জুড়ে কোন সুবহানাল্লাহ, বড় করে কউকা সুবহানাল্লাহ। হযরতে আমেনা যেদিন আমার নবীরে জন্ম দিছলা, মা আমেনা এদিন দুনিয়ায় সাধারণ কোনো বাচ্চা হিসাবে জন্ম দিছলা না শ্রেষ্ঠ নবী হিসাবে জন্ম দিছলা? ওখান জুড়ে কইতেইব না, কইলা বলে আমরা আল্লাহ খান যাবা ভাইটা বেটাই। আফসোস, মুসলমানের বাচ্চা মুসলমানই যার কোন বাইদি, এটা খুব সতর্ক থাকুন। হযরতে আমেনারে জিকাই বলে যেদিন আপনার বাচ্চা জন্ম নিছিলি, বাচ্চা এগুলোর জন্মর কয়দিন বাদে বাচ্চার নাম লেখছা? হযরতে আমেনা কইবা বাচ্চার জন্মর আগে আল্লাহ ফিরিস্তা সকল দিয়ে আমার বাচ্চার নাম রে ঠিক করিয়া রাখি দিছে।
হযরতে হালিমারে জিকা বলে, এই বাচ্চারে তুমি কিলা চিনলা ইয়া? আফসোস লাগে, এই বাচ্চারে চিনলা কিলা? তোমার গাদা তো দুর্বল আছিল, তুমি তো করে পড়ি গেছলাই। মক্কার ধনী বাচ্চা তো আগে আগে নিশন কি আনছে, তুমি এই বাচ্চা হইলা কিলা? আমি না কইল আমি বাচ্চা দোকানিত লাগছি, এক ঘর তো না আরেক ঘরে যাইয়ার হঠাৎ এক মুরব্বী আমারে দেখিয়া অবাক হইয়া চাইলা, আমার লজ্জা লাগলো। আমি জিকাইলাম, আপনি আমার বাইলা চাইন কেনে? কইলা রে গো মা, তুমি মনো কিচ্ছু নিও না, তোমার নাম হালিমা নি? বলে জি হালিমা। তোমার বাড়ি তায়েফ নি? বলে জি হয়। বলে তুমি সাদিয়া গোত্রের মহিলা নি? বলে জি হয়। বলে বাচ্চা নিবার লাগিয়া আইছো তো? বলে জি হয়। বলে তে আর তোমারে বা দেখতাম না কেনে? মা গো, তোমার লাগি দুনিয়ার সাধারণ কোনো বাচ্চা নাই, আল্লাহ আখেরি জমানার পয়গাম্বর দু জাহানের বাদশা রহমতুল্লিল আলামিনের দুধ মা আল্লাহ তোমারে কবুল করিলাইছে। হযরতে হালিমা কইল, আমি অবাক হয়ে গেলাম আমি মুরব্বীর মা তুনিয়া। জিগাইলাম, সাহেব আপনি আমারে দেখি আমার ভাই চাইয়া অতটা পাইলা কিতা কইন? বলে গো মা, তুমি আমারে স্বাভাবিক মনে করিও না, আল্লাহ আমার সিনার মাঝে তৌরিত এবং ইঞ্জিলের ইলিম দিছে, আমি তৌরিত ইঞ্জিলের ইলিম দ্বারা বুঝতাম পারছি আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের দুধ মা যেই নইবা এর বর্ণনাও আল্লাহ আসমানি কিতাব আগে রাখি দিছে। কিতাব বুঝুন এই আমরা লাগানো ইয়া দুনিয়াইতে ইসলাত আফসোস পারলেও গান একটু গাটিত বান্ধন জানো, আর একটু লাইন বুঝিয়া চলইন জানো, আর কিচ্ছু কইতাম না, বুঝছেন তো আশা করি। একটু লাইন বুঝিয়া চলইন জানো। যে কয়েক মিনিট আইছে, যেহেতু আমার শুনাই লই গেছে, আমি ও বিষয়ের উপরে একটু মারতাম চাইয়া। ইসলামর ফরজ বিধান হকলের মাঝে একটা বিধানের নাম হইল পর্দা। আল্লাহ আস্তে দয়া করি জবান খুলিয়া কক, একটা বিধানের নাম কিতা? জোরা কক কিতা? পর্দা শব্দের অর্থ হইল ডাকিয়া তোয়া। যুবক ভাই এনতে জোরে কইতে হইব, পর্দা শব্দের অর্থ কিতা? ডাকিয়া তোয়া। আমরার বাসায় কয় লুকাইয়া তোয়া, গুড়িয়া তোয়া, আগলা দিয়া তোয়া, না কিতা? আপনার এলাকার দামি জিনিস লুকাইয়া তৈনি না কম দামি জিনিস? আপনারা বাড়ির তো আশা করি কুদাল খেন্তি গেন্তি এটা আছে নাই সব। কুদাল উদাল নিয়া শকেছো তালা মারি তৈন তো মাথই না দেখি। হ্যাঁ, সোনার রূপা ইগনাইন বাড়ির গজে ফেলাই রাখি দেননি খানো তৈ। তাইলে বুঝা গেল দামি জিনিস মানুষের লুকাইয়া থয় না নি? দুনিয়ার যত দামি জিনিস আছে, হীরা মণি মুক্তা সোনা গয়না যতটা আছে, সারা দামি একবার দি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ দামি জিনিস হইল মানুষ জাত। সুবহানাল্লাহ হইতা নাই? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জাত মানুষ জাত। এটা মানুষ জাতর বড় দাম যদি মানুষ লাইনে চলতে পারে।
তো যদি মানুষ লাইনে চলতে পারে, আর যদি লাইন ছাড়ি দে, উলাইকা কাল আনআমি বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, একেবারে কুত্তা বিলাই শুয়োরের চেয়েও আরো নিকৃষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। এটা লাইন ঠিক রাখিয়া চলতে হইব। মনে করি লাইন না জানো যে আমি মুসলমানের বাচ্চা হয়ে গেছি আর আমিও শ্রেষ্ঠ, জি না, আমার শ্রেষ্ঠত্বরে আমি দরিয়া রাখতে হইব। মাতই না আসাব, আমার শ্রেষ্ঠত্বরে আমি দরিয়া রাখতে হইব। যদি আমার শ্রেষ্ঠত্বরে দরিয়া রাখতে পারি, তাইলে দুনিয়ার যে কয়েকদিন আছি ইজ্জতে, আল্লাহ যদি কবুল করিলাই তে মরার বাদে পরকালর লাগি ইজ্জতি বানাইব। সুবহানাল্লাহ। আপনারা মৌলভীবাজারের গৌরব নাই, আমরা গ্রেটার সিলেটবাসীর গৌরব এম সাইফুর রহমান সাহেব। দলমত নির্বিশেষে আল্লাহর বন্দারে মানুষের শ্রদ্ধার সাথে মনে করে। কথা ঠিক নি সাহেব? আল্লাহ দেখেন আমি ব্যক্তিগতভাবে যেন তান টাকা 2 টাকা খাইছিল কিচ্ছু নাই, কিন্তু আমার ইকান মনে আছে তাইন যেদিন মারা যায় এদিন আমি আল্লাহর গরু, সুবহানাল্লাহ, হন খবর ভাইয়া আমি হন আল্লাহর গরু দরিয়া দোয়া করছি, কারণ একজন বালা মানুষ, মাতই না সাহেব, একজন বালা মানুষ। আপনি ওখানটা চেষ্টা করুক কাজে, এমন জীবন আমি করিব গঠন, মরিলে হাসিব আমি কাঁদিবে নাকি দা? জীবনটা এমন ভাবে আপনি চালাক যেন আপনার জিন্দগিটা সার্থক হইয়া জান্নাতি হইতে পারে।